আসসালামু আলাইকুম দর্শক, ইশতিয়াক শাকিল বলছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ওয়ার্কআউট স্প্লিট নিয়ে। অর্থাৎ আমরা যারা জিমে যাই, জিমে গিয়ে অনেকে আছি র্যান্ডম ওয়ার্কআউট করেন, আর কেউ কেউ আছেন যারা নির্ধারিত একটি গাইডলাইন ফলো করেন। তো বিজ্ঞান আসলে কি বলে যে ব্রো সায়েন্স এবং বিজ্ঞানের ভিতরে আসলে ডিফারেন্সটা কোথায়? তো বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে কিন্তু এই ব্রো সায়েন্স বা হোল ওয়ার্ল্ডে কিন্তু ব্রো সায়েন্স স্প্লিটটা চলে। অর্থাৎ অনেকে আছেন chest day, back day, shoulder day, এরকম আলাদা আলাদা ডে করেন এবং একটা দিনে চেস্টের প্রায় অনেকগুলো আইটেম ওয়ার্কআউট করেন, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। এটাকে আমরা বলি ব্রো সায়েন্স বা ব্রো স্প্লিট। তো বিজ্ঞান অনুসারে ওয়ার্কআউট স্প্লিট মূলত তিন প্রকার। সেটি হচ্ছে হোল বডি ওয়ার্কআউট বা ফুল বডি ওয়ার্কআউট আপনার আপনারা বলতে পারেন। বাংলাদেশে অনেকে এটিকে সার্কিট ওয়ার্কআউট বলে। এর বাইরে আছেন আপার বডি এবং লোয়ার বডি ওয়ার্কআউট, এবং তার সাথে আছে পুশ পুল লেগস। তো প্রথমে আলোচনা করব ফুল বডি ওয়ার্কআউট। অর্থাৎ যারা ফুল বডি ওয়ার্কআউট করতে চান তারা মূলত উইকলি থ্রি ডেজ ওয়ার্কআউট করবেন, অর্থাৎ one day after one day, অর্থাৎ একদিন পর পর গ্যাপ রেখে আপনারা রিকভারির জন্য এই ওয়ার্কআউটটা করতে পারেন। এরপরে আসে upper body, lower body. Upper body এবং লোয়ার বডি ওয়ার্কআউট মূলত উইকলি ফোর ডেজ হয়ে থাকে। অর্থাৎ প্রথম দিন upper, then lower, then rest নেবেন, upper and lower, then rest. এভাবে আপনারা চার দিনে আপার বডি, লোয়ার বডি মাসেলগুলোকে এক্সারসাইজ করতে পারেন। এরপরেই যে ওয়ার্কআউট ক্যাটাগরি সেটাকে আমরা মূলত বলি পুশ পুল লেগ। অর্থাৎ এটি পৃথিবীতে সব থেকে বেশি ব্যবহৃত এবং মাসেল গেইনের জন্য সব থেকে পারফেক্ট একটা ওয়ার্কআউট প্রোটোকল বা ওয়ার্কআউট স্প্লিট। তো পুশ যে ক্যাটাগরিটা আছে এটাকে মূলত আমরা পুশিং যে মাসেলগুলো আছে, অর্থাৎ আমার চেস্ট, আমার শোল্ডার এবং ট্রাইসেপস, শুধুমাত্র শোল্ডারের আমাদের যে রেয়ার ডেল্টয়েডসটা আছে এটিকে বাদ রাখতে হবে। এটা আসলে পুশিং মাসেল না, এটা পুলিং মাসেল। তো এই পুশের পরে আসবে পুল, অর্থাৎ পুল ডেতে আপনি যে ওয়ার্কআউটগুলো করবেন তার মধ্যে সবথেকে বড় হচ্ছে আপনার ব্যাক মাসেল, অর্থাৎ পুলিং ওয়ার্কআউট যেগুলো আমরা করি ব্যাকের জন্য এবং রেয়ার ডেল্টের জন্য এবং আমাদের বাইসেপসের জন্য। তো এরপরেই যেটা আসছে সেটি মূলত আমাদের লেগস, অর্থাৎ লেগসের জন্য মূলত আমরা স্পেসিফিক একটা দিন রাখি যেখানে মূলত আমাদের কোয়াড্রিসেপস, আমাদের হ্যামস্ট্রিং, আমাদের পায়ের যে মাসেলগুলো, কাপ মাসেল যেটাকে আমরা মেডিকেলের ভাষায় অন্য অন্য নামে ডাকি, সেগুলো আমি আপনাদের সাথে প্রথম দিনই শেয়ার করতে চাচ্ছি না, আপনারা কাপ মাসেল বলে জানলেই হবে। তো এই ওয়ার্কআউটগুলো যখন আপনি করবেন, অর্থাৎ পুশ পুল লেগ তিন দিন, দেন একদিন যদি রেস্ট নিতে চান রেস্ট নেবেন, তারপরে আবার পুশ পুল লেগ, এটাকে আমরা বলি অ্যাসিঙ্ক্রোনাস স্প্লিট। তো অ্যাসিঙ্ক্রোনাস স্প্লিটের সাথে একটি স্প্লিট আছে যেটাকে আমরা বলি সিঙ্ক্রোনাস স্প্লিট, অর্থাৎ পুশ পুল লেগ কোনো রেস্ট না, আবার পুশ পুল লেগস, দেন আপনি একটা দিন রেস্ট নিতে পারেন। তো এইগুলা মূলত সায়েন্টিফিক্যালি আমাদের ওয়ার্কআউট যে স্প্লিট আছে এই স্প্লিট। এর বাইরে আপনি এই বেসিক স্প্লিট থেকে বিভিন্ন কম্বিনেশন করে স্প্লিট ভাগ করতে পারেন। যেমন অনেকে আছেন আপার বডি লোয়ার বডি করেন, তার সাথে আবার পুশ পুল লেগস করেন, পাঁচ দিনের একটা টার্মস বানিয়ে নেন। এছাড়াও একটি বিশেষ এবং স্পেশাল ওয়ার্কআউট প্রোটোকল আছে যেটাকে আমরা বলি জিভিটি বা জার্মান ভলিউম ট্রেনিং। এটা আসলে বিগিনার বা ইন্টারমিডিয়েটের জন্য না, এটা আসলে অ্যাডভান্স লেভেলের অর্থ। তো আপনি আসলে জানিয়ে দিন আপনি বর্তমানে জিমে ঠিক কোন ওয়ার্কআউট প্রোটোকলটি ফলো করছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।